আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমত আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করার জন্য মূলত ভিডিওতে আসা, সেটা হলো এই পুরুষ মানুষ এমন একটা জিনিস, সেটা হলো যেমন আপনারা দেখেননি অনেকে, শুনছেন সবাই, এই যে গাজীপুর টাকশাল, যেখানে টাকা ছাপানো হয়, মূলত যে মেশিনে টাকা ছাপানো হয় এই মেশিনের দায়িত্বটা হলো শুধু টাকা সাপ্লাই করা। এখন এর ভিতরে দেখা যাচ্ছে হয়তো কিছু টাকা সাপ্লাই দেওয়ার পরে হয়তো একটা টাকা সাপ্লাই হচ্ছে না, বা কম্পিউটারের মাধ্যমে বোঝা গেছে যে ওর ভিতরে একটা টাকা আটকে আছে। তখন কি করা হবে? তখন এই জিনিসটা খোলা হবে, খুলে তার হিন্ড পুন্ড নালি এটা সেটা যা কিছু আছে সব কিছু তন্ন তন্ন করে দেখা হবে যে জিনিসটা কই আছে। এই জিনিসটা যখন পাওয়া যাবে তখন ওইটা বাইর করার পরে কি হবে, দেখা যাচ্ছে যে তখন কর্তৃপক্ষ ভাববে যে না, এর ভিতরে হয়তো তেল বা মোবিল বা ইঞ্জিনের যে অয়েলগুলা তৈরি হয়, যেগুলা দিলে ইঞ্জিন ভালো থাকে বা ইজি থাকে, সেইগুলা ব্যবহার করা হবে। এতে করে আমরা কি বুঝলাম? এতে করে আমরা বুঝলাম যে আমরা পুরুষ মানুষ, আমরা এমন একটা দায়িত্বের ভিতরে আছি, সেটা হলো এই যে আমরা ডাইন হাতে টাকা কামাবো প্লাস বাম হাতে চলে যাবে। মাঝখানে আমাদের শরীরটা দেখা যাচ্ছে হয়তো অনেকে ভালো থাকবে, হয়তো খারাপ থাকবে, বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু হবে। এতে করে কিন্তু সামনে আগায় যাওয়া লাগে। এর মানে এই যে আমরা একটা দায়িত্ববান পুরুষ, যে ডাইন হাতের কামাই বাম হাতে চলে যাবে, এর ভিতরে দেখা যাচ্ছে সংসার, পরিবার, বাবা মা, এভরিথিং সবাই ভালো থাকবে। এরকমই টাকার মেশিন যেমন টাকা ছাপানোর দায়িত্ব, ভোগ দখল করার কোনো ক্ষমতা নেই। তেমনি আমাদেরও একই অবস্থা। আমাদের টাকা কামানো যাবে, খাওয়া যাবে হয়তো সীমিত, সেটা হলো হিসাবের বাইরে। কেমন? যেমন হলো টাকার মেশিনে যেমন তেল মোবিল দেয়া লাগে, সেরকমই আমাদের একটা, যে আমরা যেমন টাকা পয়সা ইনকাম করতে করতে ক্লান্ত হয়েছে, হয়তো একটা বিস্কিট নাহলে একটা কেক নাহলে একটা কলা প্লাস একটু পানি খাইলাম, এইটাই। কিন্তু মূলত আমরা কাদের জন্য করতেছি? সংসার, পরিজন, বাচ্চা কাচ্চা, বাবা মা, ভাই বোন, এভরিথিং সবার জন্য। এটাই পুরুষ মানুষের জীবনটা অনেক কষ্ট। এই কারণে কথা হলো যে মানুষের চলার ফেরার বোঝার সব ক্ষেত্রে বিনোদনের প্রয়োজন আছে। বিনোদনটা কেমন? দেখা যাচ্ছে যে আপনি একটা ভালো কিছু দেখলেন, ভালো কিছু উপভোগ করলেন, আপনার ব্রেনের যে মস্তিষ্ক আছে এটা অনেক হালকা হবে। এই কারণে এই জিনিসগুলো দেখার, যেমন আপনারা একটা ভালো একটা জায়গায় গেলেন, সুন্দর সুন্দর কিছু জিনিস দেখলেন, আনন্দ উল্লাস করলেন, হাসাহাসি করলেন, এতে করে মনটা অনেক হালকা হবে। এই কারণে বলি যে পুরুষ মানুষের জীবন, আমাদের জীবন অনেক কষ্টের জীবন। আমাদের এই কষ্ট, এগুলা কষ্ট বিলীন করার জন্য এগুলা প্রয়োজন আছে। এই কারণে বলি যে সবাই একটু বিনোদন বা একটু ঘোরাফেরা, একটু পিকনিক বলেন, হানিমুন বলেন, এগুলা বেশি বেশি করবেন। দিনের পথে চলতে গেলে তো যেগুলা প্রয়োজন আপনার বাধ্যতামূলক করাই লাগবে। যেমন আপনি তিন বেলা খাইলে কি হয়? তিন বেলা খাইলে শরীর ভালো থাকে। বেঁচে থাকতে গেলে তিন বেলা খাবার প্রয়োজন। প্লাস মুসলিম হয়ে যদি জন্মগ্রহণ করেন, পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক। তার মানে এই না যে আপনি নামাজ পড়লে বেহেশতে যাবেন বা এই করবেন সেই করবেন, এটা পরের হিসাব। বেঁচে থাকতে গেলে আপনার তিন বেলা খাবার প্রয়োজন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার প্রয়োজন। এরপরে আপনি কি করবেন কি না করবেন সেটা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে হ্যাঁ, আপনার বিবেক, জ্ঞান, বিবেক, বুদ্ধি আল্লাহ সবকিছু দিয়ে দিয়েছে। এই জিনিসগুলো আপনি মেনটেন করে চলবেন, বাকিটা উপরওয়ালা দেখবে। তবে পাঁচ ওয়াক্ত নামাজ আপনার বাধ্যতামূলক পড়া লাগবে ভক্তি সহকারে।
এই কারণে চলেন সবাই ভালো কিছু করি। জীবনে বেঁচে থাকার মানে এই না যে আমরা নাচ গান এটা সেটা পাটকি নাটকি বহুত কিছু করব। এমন কিছু দেখেন, এমন কিছু বোঝেন, এমন কিছু শেখেন, যে নিজে শিখুন এবং অপরকে শেখান, ঠিক আছে? এতে করে শরীর ভালো থাকবে, সবকিছু ভালো থাকবে, প্লাস আল্লাহ ভালো থাকবে। ধন্যবাদ। মানুষের কিছু ভালো উপদেশ দেওয়ার জন্য যদি একজন একজন ব্যক্তি যদি এই জিনিসটা শুনে যদি তার বিবেক নাড়া দেয়, তাহলে আমার জীবন ধন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।